আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। গুড মর্নিং ডিএক্সএন, আমি Sadman Hossain Emon, star diamond D X N ইওয়াল থেকে। খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও, শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, আশা করি আপনারা প্রত্যেকে উপকৃত হবেন। যারা সোশ্যাল মিডিয়াতে আছেন, আমার সাথে কানেক্টিংয়ে আছেন, আপনারা প্রত্যেকেই জানেন আমি ডিএক্সএন ডাইরেক্ট সেলিং বিজনেসের সাথে গত সাড়ে তিন বছর প্লাস যাবৎ সম্পৃক্ত। সো আপনারা যারা সোশ্যাল মিডিয়াতে আছেন, হয়তোবা অনেক সময় বিভিন্ন ধরনের কোয়েশনের সম্মুখীন হন, কীভাবে বিজনেসটা করবেন, বিজনেসটা কীভাবে গ্রো আপ করবেন। সো বিগত কিছুদিন যাবৎ আমি এই বিজনেসটাকে নিয়ে অ্যানালাইসিস এবং বিজনেসটাকে স্টাডির মাধ্যমে কিছু কোয়েশনের আনসার আমি তৈরি করে যাচ্ছি। সো খুব দ্রুত ইনশাল্লাহ আমি আপনাদেরকে কিছু চমৎকার ভিডিও প্রেজেন্ট করব, যে ভিডিওর মাধ্যমে আপনারা আপনাদের বিজনেসটা এবং সুন্দর একটা কেরিয়ারের জন্য উপকৃত হবেন, আমি বিশ্বাস করি। বাট আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত প্রত্যেকটা ভিডিও দেখবেন এবং অবশ্যই আপনাদের মতামত জানাবেন, কোন ধরনের ভিডিও চাচ্ছেন, কোন ধরনের বিষয়গুলো আপনারা জানতে চাচ্ছেন, তাহলে আমি হয়তোবা আপনাদেরকে উপকার করতে পারবো ওই ধরনের ভিডিও তৈরি করে। সো আপনারা আপনাদের মতামত জানাবেন আর সবসময় পাশে থাকবেন। আসসালামু আলাইকুম, গুড মর্নিং ডিএক্সএন।